শুভ সকাল সবাইকে। আর আজকে হলো আমার টুসুর পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা আজকে। তো ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে, তো এখন ওকে নিয়ে যাচ্ছে স্কুলে। আর আমার টুসু কিন্তু এখন রেডি হয়ে গেছে। তো দেখো আমাদের টুসু এখন রেডি হয়ে গেছে, এবার ও যাচ্ছে মানে পরীক্ষা দিতে। আর এদিকে একটু ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিচ্ছে আমাদের। তো ও যেহেতু পরীক্ষা দিতে যাবে, তো ফার্স্ট দিন যেহেতু, তো সেই কারণে আমি ভাবলাম চলো আমি নিয়েই যাই। আর আমাদের এই যে মিষ্টি বুড়ি, মিষ্টি বুড়ি চলে আসো, চলে আসো, আসো। আমাদের মিষ্টি বুড়ি এই যে অনেকদিন পরে ইয়ে থেকে এসছে। কোথায় যেন মা গেছিলা?
গেছিলাম।
কোথায় গেছিল বলো? ওরা অনেক দূরে ঘুরতে গেছিলো, গুজরাট ঘুরতে গেছিলো, তো সেখান থেকে এসছে। আর দেখো শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে, নাক থেকে সর্দি গড়াচ্ছে, তো প্রচুর ঠান্ডা লেগে গেছে। স্বাভাবিক, একটা ছোটো মানুষ এত দিন মানে পুরো 2.5 দিন করে 3 দিন করে ট্রেনে থাকতে হয়েছে যাওয়া আসা নিয়ে, শরীরটা ভালো না। তো এইদিকে এসে তো খেলাধুলা করতে পারছে না, কেননা আমাদের <clears throat> টুসুর যেহেতু পরীক্ষা। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন টুসুকে নিয়ে স্কুল যাবো, 10:30 বেজে গেছে অলরেডি, ওদের 11:15 থেকে পরীক্ষা। তো যেহেতু ফার্স্ট দিন, তার জন্য ভাবছি যে একটু তাড়াতাড়ি যাই, তো তার জন্য তাড়াতাড়ি যাচ্ছি। এসে দিদি খেলবে, ও একটা হামি দাও। চলো চলো মা, আমি দিদিকে দিয়ে আসি তারপরে। হ্যাঁ চলো, তো চলো এখন যাই ওকে দিয়ে। এবার টুসু পুরো রেডি, তো চলো চলো চলো, বুট পরো বুট পরো। তো স্কুলের জন্য এখন বেরিয়ে যেতে হবে, ফার্স্ট দিন পরীক্ষা, একটু তাড়াতাড়ি বেরোনোটাই বেটার, তো সেই কারণে কিন্তু বেরিয়ে যাচ্ছি। তো এই যে দৌড়চ্ছে ছোটো মাকে নমস্কার করতে। চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি কিন্তু চলে এসেছি টুসুর স্কুলে। আর স্কুলে সব বাচ্চারা মোটামুটি অল্প অল্প করে আসছে, যেহেতু 11:15-তে পরীক্ষা, তো 10:30টায় আমি চলে এসেছি। যেহেতু প্রথম পরীক্ষা, তার জন্য একটু তাড়াতাড়ি এলাম আর কি। দেখো মেয়েকে কিন্তু স্কুলে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। আর এদিকে আমার মা করছে রান্না। তো চলো মা কি রান্না করছে একটু দেখে নিই। মা রান্না করছে না, মা এখন করছে চা। এই যে বাবার জন্য চা হচ্ছে, রান্না অলরেডি হয়ে গেছে। তো এই যে চা হচ্ছে, বাবা তো সারাদিন মনে হয় 4-5 বার চা দিলেও কোনো সমস্যা নেই, তাই না মা?
হুম,
বাবার জন্য হচ্ছে এখন চা। তো আর আর রান্না কি হয়ে গেছে
রান্না হয়ে গেছে।
আজকে এত তাড়াতাড়ি?
হ্যাঁ মা, ইসে আমরা বেলাতে সম্পায়ের আমি বাজার আনতে যাই, আর এসে পরদিনের বাজার কালকে।
মানে মেজো কাকি আর মা বাজার আনতে যাবে কোথায় না কি এখন?
হ্যাঁ
ও মেজো কাকি আর মা বাজার আনতে যাবে, তার জন্য সকাল সকাল রান্না করে নিয়েছে, মানে পরের দিনের জন্য বাজার আনতে যাবে। এখন বাজে কটা? 11:30 বেজে গেছে। তো এখন বাজে 11:30।
হ্যাঁ,
আর এখন সকালে টিফিন হচ্ছে, বাবা আর মা চা খাবে।
চা খাবে।
7000। এই তো।
তো ইয়ের সময় তোমাদের শীতের সময় গাল কেন যেন লাল হয়ে যায় এরকম, জানি না কেন হয়, তাই না?
না ওই যে ওই কয় সূর্য ফাটা,
দেখো গালটা টকটকে লাল হয়ে গেছে, দেখো।
সূর্য ফাটা, এতেই দিতে হয়, বোরোলিন গরম করে দিতে হয়,
যাই হোক এরকম হয়েছে।
বাচ্চাদের হয়।
তো আমার একটা শাড়ির ব্লাউজ বানাতে দিয়েছিলাম, যেটা একটু খারাপ হয়েছে, সেটাই নিয়ে এখন যাবো সেই বাড়িতে, তারপরে যাবো বাড়িতে, তারপরে গিয়ে রান্না করবো। চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখো আমাদের কিন্তু এই যে কাকা নতুন দোকান দিয়েছে, এটা মুদি দোকান বলতে পারবো, আইসক্রিম সব কিছু মিলিয়ে মিশিয়ে দোকানটা দিয়েছে আর কি। তো সেই কারণে কিন্তু একটু দোকান। দেখো বাবা কিন্তু দেখো 20 টাকা দিল আইসক্রিম খাওয়ার জন্য। এই যে দোকান থেকে আইসক্রিম খাবো, এই যে আমার কাকু বসে আছে। আর এখন কি কি আইসক্রিম খাবো জানি না, এই যে বাবা দিয়েছে 20 টাকা, তো এখন আইসক্রিম খাবো।
বিমল কত?
তো দেখো আমি কিন্তু এখন আইসক্রিম খাবো, আর এই যে আইসক্রিম কিনে নিলাম।
ডিমটা রানিং তো,
আর আমার এইদিকে দোকানে সবাই রয়েছে, আমার মা, বোন, কাকি সবাই মিলেই কিন্তু বিক্রি বাট্টা করছে।
ডিম আলু পেঁয়াজ এগুলো রানিং বলছে। ডিমটা সবসময় থাকে।
তো নতুন যেহেতু দোকানটা খোলা হয়েছে
ডিম সবসময় চলে,
কি ডিমটা?
সেই কারণে সব কিছু আনা হয়নি।
আর দোকানেই তো খুলতে পারে না।
তো এই যে সবাই মিলে আড্ডাও মারছি, আবার খাওয়া দাওয়াও করছি।
না না খুলতে হবে, যেহেতু এত মাল চলছে।
আমার গালটা দেখো লাল হয়ে গেছে কেন?
এখন আস্তে আস্তে, এখন আস্তে আস্তে সমান।
না আমার থেকে সবাই মিলে একটু খাওয়া দাওয়া। কেমন হয়েছে পরীক্ষা? ভালো? কতটা ভালো? অনেকটা ভালো। সব তো এখন স্কুলে এলাম, এসে কিন্তু ওদেরকে নিয়ে যাচ্ছি। আর এদিকে যেহেতু শ্রীপর্ণা সাইকেল আনিনি, তাই এখন হেঁটে হেঁটে যেতে হবে। কি সমস্যা এখন এতটা হেঁটে যাওয়া। তো হেঁটে হেঁটেই কিন্তু এখন বাড়ির দিকে যাব। শ্বশুরকে দিয়ে দিয়েছি সাইকেল। তো বাড়িতে তো রান্না বান্না হচ্ছে, গিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো স্কুল থেকে চলে এসে তারপরে স্নান করে নিলাম, নিয়ে এখন কিন্তু খেতে বসে পড়েছি সবাই। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর এই যে মিষ্টি পাখিটা দেখা, যে মিষ্টি পাখিও বসে আছে। আজকে কিন্তু আমাদের খাবার হচ্ছে নিরামিষ, আজকে মাছ নেই, আজকে নিরামিষ খাবার।
আমিও বসেছি।
আজকে খাবারে রয়েছে হচ্ছে ডাল, পাঁচমিশালি তরকারি, আর এই যে হচ্ছে গোল গোল করে বেগুন ভেজেছি, আর ফুলকপির পকোড়া, আর তার সাথে আচার রয়েছে। এই দিয়ে আজকে কিন্তু খাওয়া দাওয়া হবে।
চোর চোর চোর, যাবি না তুই?
চল রাখ। আজকে আমি অনেকদিন পরেই একটু ঘুমালাম, এবার ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে কিন্তু দেখো সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু আর শীতের বেলা, তো এই যে সন্ধ্যা দেওয়া হয়েও গেছে। তো আমি কিন্তু এখন মানে একটু চা করবো, মাথাটা না যন্ত্রণা করছে শীতের বেলাটা, এই যে ঘুমটা পুরোটা হয় না, সেই কারণে কিন্তু মাথাও যন্ত্রণা করে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।